আমার কাছে মাঝে মাঝে মনে হয় এই গভর্নমেন্ট হলো একটা নন সিরিয়াস টাইপের গভর্নমেন্ট তারা জানে না তাদের কাছে জনগণের প্রত্যাশাটা কি জনগণ তাদেরকে সমর্থন দিয়ে গেছে কিন্তু দেশের আমার দেখা মতে আমি আমি এক এমন কোন সরকার এর আগে দেখি নাই যে সরকার এত বেশি সমর্থন নিয়ে দায়িত্ব নিয়েছে সকল পলিটিক্যাল পার্টি যে পলিটিক্যাল পার্টিগুলি মাঠে ছিল সকল মানুষ সাধারণ জনগণ সবাই এই সরকারকে সমর্থন দিয়েছে এবং এই সমর্থনটা বহন করার ক্ষমতা এদের নাই মানে এরা এত অযোগ্য যে সমর্থনটা যে বহন করবে বয়ে যাবে এটাও তারা পারে না চেষ্টা তো করছে সরকার মানে ত্রুটিটা কোথায় দেখতে কি চেষ্টা যে করছে এটা কে বলছে আমি তো টের পাচ্ছি না ওনারা বলছেন রাত্র সাড়ে তিনটার সময় একটা মিটিং নিয়ে কিনে আমরা চেষ্টা করতেছি কালকে সোমবার কালকে থেকে দেখবেন যে পরিস্থিতি চেঞ্জ হয়ে যাবে চেঞ্জ হয়েছে যখন পরিস্থিতি চেঞ্জ হলো না তখন উচিত ছিল যে উনাকে চেঞ্জ করা তো উনিও চেঞ্জ হয় নাই পরিস্থিতিও চেঞ্জ চেঞ্জ হয় হয় নাই নাই উনিও পরিস্থিতি লজ্জাও পায় না লজ্জা পাওয়া ছিল না আমি আপনাকে বললাম যে কাল আমার দায়িত্ব দিয়েছেন আপনি দেখেন কালকে আমি সব ঠিক করে দেবো আমি কালকে কথাটা উচ্চারণ করলাম কেন আমি কেন একটা সময়সীমা উচ্চারণ করলাম যে আমি নিয়ে জানি যে হবে যদি না হয় তাহলে কি প্রমাণিত হলো আমি পারি না যদি আমি না পারি আমি চেয়ারে বসে থাকি কোন লজ্জায় মানে কোন নির্লজ্জা তার কারণে আমি বসতে পারি এখানে উনি কি করে বসে থাকেন ওনার তো বোঝা উচিত যে এটা কোনো প্রাইজ পোস্টিং না একটা সরকার দেশটাকে পনেরোটা বছর ধরে মানে একটা এলোমেলো করে চূড়ান্ত করে দিয়ে গেছে সেটা আপনি ঠিক করতে আসছেন তো আপনি থেকে দায়িত্ব নিয়ে আসছেন এই দায়িত্বটা কার জন্য আপনার ফ্যামিলির জন্য না কিন্তু পুরো দেশের মানুষের জন্য আপনি দেখেন আমি যদি ব্যর্থ হই আমার ফ্যামিলি পেইন অনুভব করে আমার ফ্যামিলির ক্ষতি হয় কিন্তু সরকার যখন ফেল করে পুরো জাতির ক্ষতি হয় এই জিনিসটা উপলব্ধি করতে পারেন আমার তো কোন ভাবে থাকি ভাবে থাকে উনি বলুক উনি বলুক বুকে হাতে বলুক যে আমি দায়িত্ব নেওয়ার পরে আমি এই এই ভালো কাজ করছি যে কারণে জনগণ আমার একটু খুশি বলুকটা তো এখন এই লোকগুলিকে দিয়েছেন জটিলতম গুরুত্বপূর্ণ কাজগুলো সব অবসর বাসায় বসে ঝিমাচ্ছিল ভাই পরিষ্কার কথা আইনে আইনে বাসায় দিয়েছেন তুমি ঝিমাও দরকার নেই অফিসার ঝিমাও আর কিছুই না তারা জানে না কি করতে হবে কিভাবে করতে হবে তাদের সে কর্ম দক্ষতা কর্মক্ষমতা নাই রে ভাই এবং এটাই সাহেব আমি কিন্তু ওনাদের অপমান করতেছি না আমি ওনাদের বাস্তবতারা বলতেছি যে আপনাদের তো বোঝা উচিত ছিল আপনাকে বললে আপনি যাবেন কেন আমাকে তো অনেক অনেক কিছু বলে এই দায়িত্ব না ওই দায়িত্ব আপনি না আমার বয়স যে বাষট্টি হয়েছে ভাই ওই দিন আমি আমার যে বলছিলাম চাকরি করতাম বলছে আমার বয়স বাষট্টি হয়েছে বাষট্টি বছরের পরে একজন লোকের পক্ষে নতুন করে দেওয়া সম্ভব না আমি চাকরি করবো না

এখন এটার সোচ্চার হয়েছেন সোচ্চার হবার পরও আমাদের প্রতিদিনের ঘটনায় কম করে হলেও আট থেকে দশটি ঘটনা এরকম চোখের সামনে আসছে খবরে পাচ্ছি ধর্ষণ থেকে শুরু করে এতটা ভয়াবহ পর্যায়ে চলে গেছে এবং সেগুলো এত বিকৃত পর্যায়ে সেগুলো আসলে চিন্তাও করা যায় না এই পরিমাণ ধর্ষণ কেন বেড়ে গেল মেয়েদের প্রতি এতটা যে জিঘাংসা এটি কেন বেড়ে গেল আপনার কাছে কি মনে হয় আমি এখানে একটা কারণ বলি আমি মানে খালি সমালোচনা করলেও তো হবে না আসে যে ঘটনাটা অপরাধী কিন্তু যে ঘটনাটা ঘটছে কিন্তু ধরা পড়ছে একজন উস্কানি দিয়ে ঢুকা হলো তিনজনকে কিন্তু প্রত্যেকটা ঘটনা কিন্তু আমি কিন্তু এটাকে খারাপ বলছি না এটা হয়তো পলিটিক্যাল গভর্নমেন্ট থাকলে তো আওয়ামী লীগ গভর্নমেন্ট থাকলে হইতো না হয়তো এমপি সাহেবের শালা অত এমপি সাহেবের শালার ভাই কিছু একটা হবে শালার ভাই তো শালাই হয় আচ্ছা ঠিক আছে তো ওইটা হইতো একদিন হইতো না অ্যারেস্ট কিন্তু হইতো না কিন্তু এখানে কিন্তু অ্যারেস্ট হয়ে যাচ্ছে এটা একটা পজিটিভ দিক পজিটিভ আমি মানে সরকারকে প্রশংসা করি সমস্যাটা কোথায় আমি বলি সমস্যাটা হলো সরকার তাৎক্ষণিকভাবে অ্যাকশনটা নিতে পারছে না আচ্ছা সরকারের আচরণের মধ্যে এমন কিছু আছে যেটা দেখে অপরাধীরা মনে করছে যে এটা করা যায় পার পেয়ে যাবে এটা করা যায় দু একজন ধরা পড়বে কিন্তু আমি এক্সাম্পল দিয়ে বলি আপনাকে শাহবাগের যে ঘটনাটা ঘটলো ভার্সিটির একটা স্টুডেন্টের সঙ্গে যে ঘটনাটা করে তো এখন এই ঘটনা ঘটার পর সেই ছেলেটাকে গ্রেপ্তার করা হলো পুলিশ নিয়ে আসলো তারপরে যা ঘটলো ওর সামনে বসে থাকা সারা রাত বসে থাকা স্লোগান দেওয়া এবং থানার মধ্যে ঢোকা ঢুকে আবার তার ভিডিও করা ওইটা আবার সোশ্যাল মিডিয়াতে ছেড়ে দেওয়া এই প্রত্যেকটা কাজ কিন্তু ব্যয়নি

কেন দিতস মে এটাকে ব্যদ্ধ করা হইছে আসলে উদ্ধর করার জন্য তাহলে এই লোকগুলিকে চেনা চেরা না পারে না गवर्नमेंट পারে না কেন ওই যে পাগড়ি আছে মাথার মধ্যে দাড়ি আছে মুখের মধ্যে এবং তারা বলতেছে নিজেদেরকে পয়জ দিচ্ছে তাওহیدی জনতা এটা কি ভয় থেকে ভয় থেকে এটা गवर्नमेंटের দুর্বলতা থেকে আচ্ছা সরকার এই সমস্যা থেকে দুর্বল তারা বুঝতে পারছে না আমি যেটা করব করে না তাহলে আমি আমি এটা সমাজ থেকে কি পারবো এই যে ভয়টা মানে এই যে ভাই তাকে তো বুঝতে হবে এই পুরো দেশটাই তো তোমার সঙ্গে আছে এই কয়েকটা উশৃঙ্খল ব্যক্তি তোমাকে কিছু করতে পারবে না কিন্তু তারা এতই ভীতু এতই কাপা করে তাদের পা হাত পা সব যে তারা এটা সাহস পাচ্ছে না তো এই এইটাই হলো অযোগ্যতা এইটাই হলো বৃদ্ধের নমুনা আমি যে বারবার শব্দ রয়েছে বৃদ্ধ যুদ্ধ খেলে শারীরিক বৃদ্ধ কথা বলছি না এটা মানসিক ভাবেও বৃদ্ধ মানসিক ভাবেও অথর্ব হয়ে গেছে আপনি একদল অথর্ব লোক দিয়ে বসাইছেন ভাই কথা পরিষ্কার অনেকে মাইন্ড করতে পারেন শুনতেও খারাপ শোনা যেতে পারে বাট দিস ইজ রিয়েলিটি আমরা একদল অথর্বের হাতে পড়ে গেছি এরা কিছু বোঝেও না আবার মান মানে অনেক অনেক কিন্তু খুব ইয়ে করে মন খারাপ করে হ্যাঁ আমাকে এটা বললো আমি তো জানি আমাকে অনেকে বলে তো ভাই হ্যাঁ এরকম ভাই বলেন আপনি ভট্ট সত্য এদের উপরে ধরতেন যে ঘটনাটা গুলশানে ঘটলো ঘটলো তো তিনজন লোককে ধরছেন আপনি ওই বাড়ি বিল্ডিং এর আপনার দরজা ভাঙতে একশো জন লোক একশো জন লোক গেছিল তারা বলে ধরলাম ষাট জন গেছে আপনি যদি সবগুলি টেলিভিশনে ভিডিও ফুটেজ চেক করেন আপনি দেখবেন প্রত্যেকটা লোককে আপনি আলাদা আলাদা লোক আইডেন্টিফাই করতে পারবেন সবগুলিকে আপনি ধরা উচিত কেন ধরা উচিত উস্কানি দিয়েছে তিনজন বলছেন ভালো কথা সেই উস্কানিতে ওরা পা দিল কেন

কঠোর হয় নাই রাত্র দেড়টার সময় একটা দুই মিনিট আমার মনে আছে একটা একটা দুই মিনিট উনি আবার বিবৃতি একই বিষয়ের উপর রাষ্ট্রের সরকারের সর্বোচ্চ ব্যক্তি দুইবার বিবৃতি আমি জীবনে প্রথম ওইবারই দেখলাম ওইবার উনি আরো তীব্র ভাষায় বলছেন এটা করা ঠিক হয়নি তাহলে কি হলো কাজটা করা ঠিক হয় নাই এই বেঠিক কাজটা যারা করলো তাদের কিন্তু আপনি এবং তদন্তের বিষয়টিও হয় নাই আচ্ছা মামলা তো এটা কোনো তাহলে কি করলো রাষ্ট্রের প্রধান মানে সরকারের প্রধান ব্যক্তি বললো কাজটা ঠিক হয় নাই এই বেঠিক কাজটা যারা করলো তাদের মধ্যে কোনো আসলে দুজন দা আপনার কাছে একজন দর্শক প্রশ্ন করেছিলেন বরিশাল থেকে তিনি প্রশ্ন করেছিলেন যে স্বরাষ্ট্র উপদেষ্টা শাখাত সাহেবের কথা বলেছেন তেনার একটা বিভেদের জন্য তাকে পরিবর্তন করে দেওয়া হয় কিন্তু বর্তমান উপদেষ্টা যিনি আছেন তিনি বারবার এত ভুল করার পর বা তিনি এতটা কি বলা যায় আপনি নিজেই বলছিলেন তারপরও কেন তাকে আসলে চেঞ্জ করা হচ্ছে না তাকে কিসের ভিত্তিতে আসলে রাখা হচ্ছে সেটি নিয়ে কেন তিনি জানতে চেয়েছেন সেটি নিয়ে কেন প্রতিবাচ্ছিভাবে হচ্ছে না প্রতিবাদ কিভাবে হবে প্রতিবাদ শোন সমস্যাটা কথা জানেন প্রতিবাদ করতে গেলে তো মানে পুরো গভর্নমেন্টের প্রতিবাদটা চলে আসে কারণ আমাদের সমস্যাটা কে আমরা তো এই ইউনুসাহকে ভালোবাসে বলেছি প্রবলেমটা হলো এই জায়গাটাতে যাকে আমি ভালোবাসে বলাই তার কিন্তু রকম মানে আপনার সমস্যার চোখে পড়ে না আমাদের এখন এই আর তো কোনো উপায় ছিল না আমরা ইউনুসাহকে ভালোবাসি স্টিল ভালোবাসি উনি এক একটা একটা আঁকা আকাম করেন আর আমাদের ভালোবাসি একটু একটু করে কমে কমতে কমতে এখনও ওনার দিকে বেশি আছে এখনও ওনাকে ভালোবাসি আমরা এখন প্রবলেমটা যেটা হয়েছে যে ইউনু সাহেব মনে হয় আমার ধারণা জাহাঙ্গীর সাহেবকে ভালোবাসা বলেছে কাজে আমি আপনি যা কিছুই বলি না কেন ভালোবাসার জোরে উনি টিকে যাবেন নাকি ইউনি সাহেব দেখেন না তাও বলতে পারবো না অথবা ইউনি সাহেব আর একটা কথা বলছিলেন কিন্তু যে আপনার প্রাণ খুলে আমার সমালোচনা করুন আমাদের বলছিল না জি তখন আমি বুঝি নাই এখন আমার যেটা মনে হয় উনি কেন বলছেন উনি বলছেন এই কেউ নেই আপনার প্রাণ খুলে সমালোচনা করেন আমি কিছু দেখবও না

উনি হয়তো ঘুমাইতে পারেন নাই যে এত কিছু হচ্ছে আমি কিছু করতে পারছি না কেন ঠিক আছে আরো অনেক লোকের ঘুম থেকে জাগাই জায়গায় জায়গায় নিয়ে এসে উনি বলছেন তাহলে ওটা তো খারাপ একটা নমুনা এই নমুনা ওনার চোখে পড়ে নাই উনি নির্দিদাহায় হাসি মুখে বলতেছেন না কোনো চেঞ্জ হয় নাই আবার ওনাকে আগের মতোই আছে যদি আগের মতোই থাকে তাহলে ওটা আমি সরাইলাম কেন আমি তো জন্য ভালোজন রে ভাই একদম আর একটু একটু যদি কথা বলি যে ওয়াজ মাহফিলের যে বিষয়টি সেখানে নারীদেরকে টার্গেট করে বারবার কথা বলে এই বিষয়টি কিন্তু শুধু একজন দর্শক করেছেন তা না আমরা যদি বাইরেও একটু কানপাতি সোশ্যাল মিডিয়াতেও দেখি যে সেখানে দেখছি যে নারীদেরকে আসলেই বারবার টার্গেট করা হচ্ছে এবং সবথেকে উইক ওয়েপেন কি নারীরা যাদেরকে সহজে টার্গেট করা যায় সহজে ব্যবহার করা যায় আমরা যখন সমতার কথা বলি নারী স্বাধীনতার কথা বলি তখন পোশাক থেকে শুরু করে একটা নারী কিভাবে চলবে কিভাবে সবকিছু কি কারা আসলে নির্ধারণ না এই বিষয়টা খুবই ডেলিকেট একটা বিষয় সেন্সিটিভ একটা বিষয় আমি এই সেন্সিটিভ বিষয়টা নিয়ে একটু কথা বলি বলবেন প্লিজ জিনিসটা হলো কি যে একজন লোক মাথায় টুপি আছে আলখাল্লা আছে আবার অনেকে পাগড়ি আছে দাড়ি আছে আরবি বলতে পারে ভালো উনি কথা বলতেছেন এখন উনি একটা হুজুর এখন এই হুজুরটা ঠিক হুজুর নাকি এই হুজুরটা যুক্ত হুজুর এটা কিন্তু আমি আপনি বুঝব না আমি আপনি তো ওই জ্ঞান নাই আমাদের কাছে আচ্ছা আবার এই হুজুরা হুজুরে কিন্তু পরস্পর পরস্পরকে কাফেরও বলে এই যে মিজানুর রহমান আজহারি একজন আছেন খুব বিখ্যাত কিন্তু টেলিভিশন খুললে ইউটিউব খুললে ওনাকে পাওয়া যায় আবার আরেকজন আছেন ডক্টর এনায়তুল্লা আব্বাসী উনিও খুব বিখ্যাত লোক আমি দুজনের বক্তব্য খুব মন দিয়ে শুনি আমার পছন্দ হয় দুজনে শুনি আর মুগ্ধ হয়ে যাই কি সুন্দর বলে কারণ আব্বাস হিসেবে বলতেছে আজহার সাহেব নাকি কাফের স্পষ্ট বলছে এখন আমার কথা হলো কি ভাই দুইটিতে সত্য হইতে পারে না হয় আব্বাসই ঠিক নাহলে আজহারি ঠিক কারণ আমি যেমন কই আমি কি আজহারিটা শুনে আমি কি কাফের দ্বারা প্রভাবিত হচ্ছি নাকি আমি আব্বাস হিসাবে শুনে কাফের হাত থেকে মুক্ত থাকতেছি এখন যে কথাটা আব্বাস হিসাবে বলছে ওই কথাটা যদি আমি মাসুদ কামাল বলতাম তাহলে আলাপ করতে পারতাম হয় হাসপাতালে থাকতাম নাহলে কবরে থাকতাম হিসাবে এখন তাহলে এখন কোনটা ঠিক হবে অথচ রাষ্ট্রের ক্ষমতাও নাই এই দুজনে কেউ কোন একজনকে প্রশ্ন করে যে তোমার কথা ঠিক কি মিথ্যা আমাকে বলো এই রাষ্ট্রের ক্ষমতা নাই এটা নাই কেন তাহলে আমার অথরিটিটা কি আমি কার কথা শুনবো আমি কার কথা মানবী বক্তব্যকে সমান আমি মনে করি রাষ্ট্রের উচিত একটা ইসলামিক ফাউন্ডেশন আছে না তার কাম নাকি বই বই গেল আর কাম করে না বসে বসে খাওয়া দাওয়া করে আর মাঝে মাঝে চাপ দেখে বছরে দুইবার এছাড়া কোনো কাজ আছে আমি যাই না তো ইসলামিক ফাউন্ডেশন আমি মনে করি রাষ্ট্রের সবচেয়ে বড় যারা আলেম আছে তাদেরকে এখানে বসানো উচিত এবং তারা হবে অথরিটি ইসলাম বিষয়ে তারা হবে অথরিটি তারা মাঝে মাঝে ডিবেট করবে এই আনায়দুল্লাহ আব্বাসী মিজাউর রহমান আজহারি দুজনকে নিয়ে তারা আসবে আইনে এখানে বসবে প্রয়োজনে আন্তর্জাতিকভাবে শিক্ষিত যারা নাকি ইয়ে আছে আলেম আছে তাদেরকে নিয়ে আসবে এনে বলবে যে এই বিতর্কের এই হল সমাধান ওই সমাধানটা সবাইকে মানতে হবে এই কে ইসলামিক ফাউন্ডেশনের করা উচিত এটা রাষ্ট্রের করা উচিত না করে রাষ্ট্র পুরো জাতিকে বিভ্রান্ত করে রাখতেছে আমি চলেছি মাসুদ কামাল যখন আসলে নির্বাচনের সংস্কারের কথা প্রশ্ন আসছে তখন তো এই যে গণপরিষদ নির্বাচন আদায়ের কথা যেটি বলছেন সম্মিলিতভাবে রাজপথে নেমে হলে সেটি করবে ডিসেম্বরের নির্বাচন আমাদের প্রধান উপদেষ্টা গার্ডিয়ানকে বলেছেন আসন্ন নির্বাচন হবে কয়েক দশকের ইতিহাসে সবচেয়ে অবাধ এরকম পরিস্থিতিতে আপনার কাছে কি মনে হয় শুনেন নতুন যে পার্টি আসছে ওনারা কয়েকটা প্রস্তাব দিয়ে আসছে মূলত দুইটা বড় হলো গণপরিষদ নির্বাচন করতে হবে এবং নির্বাচন করে তারপরে সংবিধানের পরিবর্তন করতে হবে আর দ্বিতীয়টা হল সেকেন্ড রিপাবলিক যখন আসছে না আমি গণপরিষদ নিয়ে বলি আমি ওনাদেরকে একটা জায়গায় আমি মানে বলবো ওনারা কাজটা ভুল করছেন ভুলটা কোথায় সেটা আমি বলি গণপরিষদ তারা কীভাবে চায় সেকেন্ড রিপাবলিক বলে তারা কে মিন করে এটা নিয়ে তাদের ব্যাপক গণসংযোগ করা উচিত ছিল আচ্ছা এবং মানুষকে এওয়ার না করে মানুষকে এভাবে সচেতন না করে তারা দাবিটাকে সামনে নিয়ে আসছে যেমন স্টিল আমি এখনো জানি না তারা কি ধরনের গণপরিষদ চাচ্ছে গণপরিষদ নির্বাচন কি আলাদা করে হবে গণপরিষদ কি একই ব্যক্তি কি গণপরিষদের সদস্য হবে জাতীয় সংসদের সদস্য হবে নাকি দুই ব্যক্তি হবে এটা কিভাবে হবে প্রক্রিয়াটা কি এই বিষয়গুলো কিন্তু আমাদের কোন পরিষদের অভিজ্ঞতা নাই এই দেশে কোনো গণপরিষদের অভিজ্ঞতা নাই যে যে গণপরিষদত্ব হয়েছিল 72 সালের সেই গণপরিষদত্ব তো আসলে ওটা মনে না ভাসি রইছে ছিল না ওটা সেই পজি গাইড ধরে বানাই দিছে যে প্রাদেশিক পরিষদ এবং জাতীয় পরিষদ যারা যারা নির্বাচিত হয়েছিল তোমরা সবাই গণপরিষদের মেম্বার কোন আইনে কি সমাজে কেউ জানে না সে কলর হলো তো এরকম ছিল তখন তো আমাদের কোনো অভিজ্ঞতা নাই আপনারা কোন ফর্মেটে চান এটা মানুষকে ইনফর্ম করা মানুষকে এডভোকেটর উচিত ছিল উচিত পরে জানিয়ে তারপর দাবিটা নির্বাচন যেটা হবে সে ডিসেম্বর হবে কিনা এখনো শিওর না যদি এই সমস্ত দাবি নিয়ে ওনাদের আন্দোলনটা চলে তা নির্বাচন বিলম্বিত হতে পারে আর এই সরকারের পক্ষে একটা অবাধ নিরপেক্ষ নির্বাচন করা সম্ভব বলে